আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো আজকের ব্লগটি বিকাল থেকে শুরু করলাম। আজকে বিকালে ইফতারি বানানো হচ্ছে, প্রতিবেশীদের ইফতারি দেওয়া হবে, এর জন্য সকাল সকালই শুরু করে দিয়েছি। আজকে কি কি ইফতারি দেবো আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। এই যেসব ইফতারি প্রতিদিন বানানো হয় এগুলোই দিয়ে দেব। আশেপাশে প্রতিবেশীরা আছে তাদের জন্য ভাবলাম রোজা শেষের দিকে দেশে যেহেতু এসেছি, গ্রামের প্রতিবেশী যারা আছে তাদের সাথে একদিন ইফতারি শেয়ার করি, এর জন্যই সব কিছু আয়োজন করা।
স্টার্ট করছি আমি,
সব কিছু একে একে ভেজে নিচ্ছি আগে ভাগেই। এরপর কিছু ফলমূল কাটবো, সবার ভিতরে বিতরণ করব, সবার বাসায় পৌঁছে দেব।
তোমার ভিডিও করছি এই যে।
আমার সাথে সবাই সহযোগিতা করছিল, আমাদের বাড়িতে যারা থাকে তারা সবাই মিলেমিশেই এই কাজগুলো করছিলাম, ভালোই লাগছিল। আসলে গ্রামে আসলে এভাবে মিলেমিশে কাজ করলে, সবাই একসাথে যখন কাজ করা হয় তখন ভালোই লাগে। ভাজাভাজি একদিকে হচ্ছে আর এখানে আমি ফলমূল কেটে নিচ্ছি। এরপর সব কিছু টেবিলে সার্ভ করব এবং সবার বাসায় পৌঁছে দেব।